মুক্তপুরুষ স্বামী বিবেকানন্দ, শ্রী গৌরগোপাল বিদ্যাবিনোদ। শ্রী শ্রী রামকৃষ্ণের লীলা সংবরণের পর এক দারুণ সমস্যার উদ্ভব হয়েছে। কাশীপুর বাগানে যারা ভাড়া দিচ্ছিলেন তারা আর ভাড়া টেনে যাওয়ার প্রয়োজন মনে করলেন না। কিন্তু ঠাকুরের ভক্ত শিষ্যরা যায় কোথায়? তাদেরও তো একটা আস্তানা চাই। নির্দিষ্ট স্থান হলে সাধন বোধন চলে কি করে? কোনো কোনো গৃহী বললেন, ওদের বয়স অল্প, কলেজ ছেড়ে এসে সন্ন্যাস নিয়েছে। ঠাকুর যখন অপ্রকট হলেন, নিরাশ্রয়ভাবে ঘুরে বেড়ানোর চেয়ে ওরা বরং নিজের ঘরে ফিরে গিয়ে পড়াশোনা শেষ করুক, তারপর যা হয় করবে। দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষে করে বেড়ানোর চেয়ে সেটা হবে ঢের ভালো। কিন্তু তরুণ সন্ন্যাসীরা কেউ রাজি হলো না তাতে। নরেন তো দারুণ উপেক্ষা ভরে এ প্রস্তাব প্রত্যাখ্যান করল। বলল, সন্ন্যাসীর আবার ওসব চিন্তা কেন? বললে সে দীপ্ত কণ্ঠে। আরও বললে, একবার যা ত্যাগ করেছি আবার তার প্রলোভন কেন? তখন বলরামবাবু, সুরেন্দ্র মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, মহেন্দ্র গুপ্ত প্রমুখ ঠাকুরের গৃহভক্তেরা বললেন, ওরা বরং কম ভাড়ায় একটা বাড়ি ভাড়া নিয়ে সেখানে সংঘ পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা করুক। ঠাকুরের ইচ্ছা ছিল না কেউ ঘরে ফিরে যায়। অবশেষে তাদেরই কথা মতো বিশেষ সুরেনবাবুর চেষ্টায় একটা বাড়ি ভাড়া নেওয়া হলো বরাহনগরে। বাড়িখানা অনেক দিনের পুরানো, জীর্ণ এবং বন জঙ্গলে পরিপূর্ণ পোড়ো বাড়িরই সামিল। তারপর আবার একটা অপবাদও আছে তার, ওই বাড়িতে নাকি ভূত থাকে। তবে সুবিধা এই যে ভাড়াটা কম, আর শহরের কোলাহল থেকে অনেক দূরে, একেবারে গঙ্গার কাছাকাছি। ব্যাস, ওই যথেষ্ট। সন্ন্যাসীরা খুশি মনে জবাব দিলে নির্বিকার কণ্ঠে। সন্ন্যাসীরা আবার ভূতের ভয় কি? ভূতই যদি তাড়াতে না পারলাম তবে আর সাধন ভজন করে করছি কি করতে? গুরু ভাতাদের কাছ থেকে ঠিক এই উত্তরই আশা করেছিল নরেন। ঠাকুর তার উপর যে ভার দিয়ে গেছেন তা পালনের দায়িত্ব যে তারই। গুরু ভাতারা যদি স্বেচ্ছায় সর্ববিধ দুঃখ কষ্ট সহ্য করতে রাজি হয়, সংসারের মোহ ঘৃণায় ঠেলে দেয় দূরে, তবে তো তার কাজ অনেক সহজ হয়ে আসবে। অতঃপর আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে মঠ স্থাপিত হলো এই বাড়িতে। ঠাকুরের দেহাবশেষ এনে মঠে স্থাপন করে নিত্য পূজাদের ব্যবস্থাও হলো তার। সেই সঙ্গে যুবক সন্ন্যাসীদের নিয়ে গঠিত হলো মহান আদর্শে অনুপ্রাণিত এক নবীন সংঘ। আর নরেন্দ্রনাথই হলো ওর পরিচালক, অধিনেতা, এমনকি প্রাণ বললেও চলে। সাংসারিক বিশৃঙ্খলা এখনও সম্পূর্ণ দূর হয়নি, কাজেই মাঝে মাঝে বাড়ি যেতে হয় নরেনকে। বৈরাগ্যের আহ্বান তার অন্তরে যতই তীব্র হোক, মা ভাইদের জীবনকে সে অবহেলা করতে পারে না। তবে প্রাণ পড়ে থাকে তার মঠের মধ্যে।
গুরু ভাতারাও ধন্য কৃতার্থ হয়েছে নরেনকে পেয়ে। নরেনের নির্দেশ মতো চললে ঠাকুর প্রীত হবেন, এই বিশ্বাস জন্মেছে সকলেরই মর্মকেন্দ্রে। কেউ কেউ আবার নরেনকেই মনে করেন ঠাকুরের প্রতিনিধি। কিন্তু তবু মুশকিল হয়েছিল একটা ব্যাপারে। তরুণ সন্ন্যাসীদের কেউ কেউ অভিভাবকদের পীড়াপিড়িতে ফিরে গিয়েছিল বাড়িতে পড়াশোনা শেষ করতে। বহু বাধা দিয়েও তাদের রুখতে পারেনি নরেন। কিন্তু হঠাৎ একদিন মনে হলো সে যেন ঠাকুরের নির্দেশ অবহেলা করছে। মন চঞ্চল হয়ে উঠল তার। মঠ ত্যাগী ভক্তদের বাড়ি বাড়ি গিয়ে অভিভাবকদের ভয় না করে দ্বারে করাঘাত করতে লাগলো সে দিনের পর দিন অটল ধৈর্যে। ভক্তরা আর কতক্ষণ স্থির থাকবে? ঘরের বাইরে এলে নরেন তাদের তীব্র ভাষায় বলে, সারাটা জীবন কি তোরা পরীক্ষা নিয়ে কাটাবি নাকি? এই কি তোদের ঠাকুরের আদেশ পালন? এই যদি করবি তবে কেন দীক্ষা নিয়েছিলি সেই মহাপুরুষের কাছে ত্যাগের মন্ত্রে? ওরে, ভোগ আর ত্যাগ দুটো একসঙ্গে হয় না। ঠাকুর তোদের জন্যে কি না করে গেছেন। তোরা পরমার্থের পথিক, পরম পুরুষের আশীর্বাদ আছে তোদের উপর। এমন করে সংসার পঙ্কে আর পড়ে থাকবি কতদিন? নরেনের পুরো পুরো চেষ্টায় তাদের মধ্যে ফিরে এলো পূর্বের সেই বৈরাগ্যের প্রেরণা। লজ্জায় ধিক্কারে তারা সংকুচিত হয়ে উঠল। ঠাকুরের পূর্ণ নির্মল সদানন্দ মূর্তি স্মরণ করে অনুতাপও জাগল অন্তরে অন্তরে। বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির মোহ ত্যাগ করে সংসার সুখ হেলায় ঠেলে আবার ফিরে এলো তারা নরেনের পিছু পিছু বরাহনগর মঠে। কিন্তু তবু কি নিস্তার আছে নরেনের? অভিভাবকগণ মঠ পর্যন্ত ধাওয়া করে আবার ছেলেদের বাড়ি ফিরিয়ে নেবার চেষ্টা করলেন, কিন্তু কিছু করতে না পেরে সব দোষ চাপিয়ে দিলেন নরেনের ঘাড়ে। এই ছোকরাই হচ্ছে যত নষ্টের গোড়া, এরা সব দিব্যি বাড়িতে থেকে পড়াশোনা করছিল, এই ছোঁড়াই যত কুপরামর্শ দিয়ে আবার এখানে টেনে আনলে জোর করে। নরেন তাদের কথায় আদৌ রাগ বা দুঃখ করে না, বরং হেসেই উড়িয়ে দেয় সে সকল কথা। ছেলেরাও বলে, যারা একবার সংসার ছেড়েছে, সংসার তো তাদের কাছে বাঘের বাসা। ব্যাস, আর কি করবেন অভিভাবকরা? তারা বাধ্য হয়ে বিড়বিড় করে মনের জ্বালা ঝাড়তে ঝাড়তে বাড়ি ফিরে যান। সুরেন্দ্রনাথ মিত্রই ছিলেন এই মঠের প্রাণস্বরূপ। ঠাকুর তাকে সুরেনবাবু বলেই ডাকতেন। বরাহনগরের বাড়ির ভাড়া দিতেন তিনি। আবার যাতে সন্ন্যাসী গুরু ভাইদের কোনো কষ্ট না হয় সেই জন্য গোপাল নামে এক ব্যক্তিকেও নিযুক্ত করে দেন মঠের কাজকর্ম করতে। তাকে আশ্বাস দিয়ে তিনি বলেন, দেখো গোপাল, তোমার সংসারের যাবতীয় ভার আমি নিলাম, তুমি সন্ন্যাসীদের বরাত খাটবে, দু একদিন অন্তর তাদের খবর আমাকে দেবে, তাদের খাদ্যদ্রব্যের অভাব হলে তক্ষুনি জানাবে আমাকে, কিন্তু খুব গোপনে, তারা যেন জানতে না পারে, বুঝলে?
গোপাল রামকৃষ্ণদেবকে মনে মনে খুব ভক্তি করত, নরেনের ওপরও তার শ্রদ্ধা ছিল অগাধ। কাজে সে যেন কৃতার্থ হয়ে গেল এই কাজ পেয়ে। এরপর মঠের মধ্যে তরুণ সন্ন্যাসীদের যে কঠোর তপস্যা শুরু হলো, ভাষায় তার সম্পূর্ণ রূপ দেয়া অসম্ভব বটে। আহার্য নেই, পরিদেহ নেই, অর্থও নেই, অথচ সন্ন্যাসীদের সন্ন্যাসীদের ভিক্ষা করার অভ্যাসও নেই। আবার কারো কোনো দানও চান না তারা। একমাত্র অন্তরের বল, মাথার ওপর ভগবান আর ঠাকুরের কৃপা, এই তাদের সহায়। কোনো দিন ভাত জোটে, কোনো দিন জোটে না। আবার কোনো দিন যদিও বা দুটো ভাত জুটলো, কিন্তু নুন আর জুটলো না। আহারের পাত্র পর্যন্ত নেই। বাগানের জঙ্গল থেকে মান পাতা কেটে এনে তার উপর ভাত ঢেলে খাওয়া চলে সকলের। খাওয়ার পর গলা কুটকুট করতে থাকে। তরি তরকারির বালাই তো নেই, শুধু নুন, তেলাকুচা, পাতা সিদ্ধ আর ভাত। তাও কি জোটে সব দিন? তার উপর আবার ঘর ঝাড় দেওয়া, জল তোলা, বাসন মাজা, রাঁধা বাড়াও আছে। একা গোপাল আর কত করবে? অনেক সময় তাকে বাইরেও ঘুরতে হয়। প্রত্যেক সন্ন্যাসীর একখানি করে কৌপিন আছে বটে, কিন্তু কাপড় কি চাদর একখানির বেশি আর নেই। যখন যে বাইরে যায় তখন সে সেই কাপড় চাদর ব্যবহার করে, বাকি সময় ও দুটো দেয়ালে টাঙানো থাকে। কিন্তু তবু কি কারো মনে বিন্দুমাত্র গ্লানি আছে? আছে কি কারো চোখে মুখে বিন্দুমাত্র বিষাদের ছায়া? অভাব অভিযোগ, দুঃখ কষ্ট যে কি বস্তু সে বোধ তো যেন চলে গেছে সকলের অন্তর থেকে। শুধু সাধন ভোজন, শাস্ত্র আলোচনা, নাম সংকীর্তন, জপ তপ, ধ্যান ধারণা, এই নিয়েই সদানন্দে কেটে যাচ্ছে তাদের প্রতিটি মুহূর্ত। সারাদিন যে আহার জোটেনি, আবার পরের দিনও যে জোটবার কোনো আশা নেই, সেসব ভাবনা কেই বা করে? কারই বা অবসর আছে সেসব চিন্তা করার? এই গভীর নিষ্ঠা, এই ঐকান্তিক সাধনা নরেনকে উৎসাহিত করে তোলে বিপুল আশায় আশায় আগ্রহী। এদের নিয়ে ঠাকুরের নির্দেশ পালন করা তাহলে সুকঠিন হবে না তার পক্ষে। আর এরাও পরম সম্পদ লাভ করে অগ্রসর হতে পারবে বিশ্বের কল্যাণে। দুলে ওঠে নরেনের বুক প্রচুর আনন্দে। মাঝে মাঝে গুরুভাই শশীর দিকে চেয়েও তার আশা ভরসার সীমা থাকে না। হ্যাঁ, এমন একজন না হলে কি আর চলতো এই মঠ? চলতো কি এই আত্মভোলা সাধন ভোজন পূজা অর্চনা? যে যেদিকেই মেতে থাক, শশী লক্ষ্য রাখত ঠাকুরের ভোগ রাগ দিয়ে কেমন করে ভক্তদেরও জোটে এক মুঠো। খাদ্যদ্রব্য জোগাড় করা থেকে রাঁধা বাড়া, এমনকি সকলের খাওয়া দাওয়া পর্যন্ত সর্বদিকে তার দৃষ্টি ছিল সর্বদাই প্রখর। সেই ছিল যেন তার জপ তপ ধ্যান ধারণা। অবশ্য অতগুলি গুরুভাইকে সাধন ভজনে যে নিশ্চিন্ত করে রাখত, তার সাধন ভজন কি কম ছিল কারোর চেয়ে?
সে যেদিন আহার্যের জোগাড় আর কোনো মতেই হতো না, সেদিন গোপাল ছুটত সুরেনবাবুর কাছে। সংবাদ পেয়ে সুরেনবাবুর সে কি ব্যাকুলতা! সেই দণ্ডেই তিনি গোপালের হাতে উপযুক্ত টাকা দিয়ে বলতেন, যা কিছু দরকার সব কিনে নিয়ে যাও মঠে, কিন্তু সাবধান, কাউকে বলো না যে আমি টাকা দিয়েছি। গোপাল বুঝে ফেলত তাঁর সংকেত। জিনিসপত্র কিনে মাথায় মোট চাপিয়ে সে যখন মঠে ফিরত, তখন উপবাসী অথচ নির্বিকার চিত্ত সন্ন্যাসীরা মৃদু হেসে জিজ্ঞাসা করত, এসব কোথায় পেলে গোপাল? আর বলো কেন? চতুর গোপাল মনে মনে উত্তর ঠিক করেই রাখত। রাস্তায় এক ভদ্রলোক কিছুতেই ছাড়লেন না, বললেন সাধু সেবার জন্য এসব নিয়ে যেতেই হবে। আমি কত আপত্তি করলাম, কিন্তু কে শুনে সেসব কথা? সন্ন্যাসীরা আশ্চর্য হয়ে ভাবতেন সবই ঠাকুরের মহিমা, কিন্তু অত সহজে ভোলানো যেত না নরেনকে। সুরেনবাবুর মহত্ব মাঝে মাঝে তার কাছে প্রকট হয়ে পড়ত, শ্রদ্ধান্বিত হয়ে উঠত তার অন্তর। মনে মনে বলতো সে, ঠাকুরের ভক্তদের মধ্যে সুরেনবাবুর স্থান কি অনেকের উচ্চে নয়? ক্রমশ।